হামজা চৌধুরীর হাতেই উঠছে বাংলাদেশ football দলের অধিনায়কের দায়িত্ব। এএফসি কাপের বাছাই পর্বে পয়েন্ট টেবিলের তলানিতে থাকা বাংলাদেশ শীর্ষে উঠতে হলে জিততে হবে বাকি তিনটি ম্যাচেই। হোম ম্যাচে হংকংয়ের সাথে চার তিন ব্যবধানে হারার কারণ হিসেবে বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশের শুরুর একাদশে ছিল না শামিত সোম, জামাল ভুঁইয়া, জাহান আহমেদ এবং ফাহামিদুল। তারা যদি ম্যাচের শুরুতেই একাদশে থাকত, ম্যাচের ফলাফল ভিন্ন হতে পারত। অ্যাওয়ে ম্যাচে হংকংয়ের সাথে শুরুর একাদশেই থাকছেন এই চার প্লেয়ার। পঞ্চাশ হাজার দর্শকের ক্রাউডকে চ্যালেঞ্জ জানাতে হবে বাংলাদেশ football দলকে। পয়েন্ট টেবিলে উন্নতির জন্য বাঁচা মরার লড়াইয়ে হংকং ম্যাচে দর্শক এবং হংকং দলের বিরুদ্ধে জিততেই হবে।